হারাম উপার্জনকারীর জন্য জান্নাত হারাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো একটি জিনিস 10 টাকা দিয়ে কিনছে, 10 দিরহাম মানিস তারা শাইআন বি আশারাতে দারাহিম, 10টি টাকা দিয়ে কিনলো, তন্মধ্যে যদি একটি টাকা হারাম, বাকি 9 টাকা হালাল ছিল, আল্লাহ রসুল বলেন ওই জিনিসটি তার কাছে যতদিন থাকবে ততদিন, নবী বলছে আল্লাহর কসম, নবী বলেন তার কোনো ফরজ নফল কোনো ইবাদত বন্দিগি আল্লাহ কবুল করবে না। এজন্য হারামখোরের ইবাদত কবুল হয় না। হারামখোরের কি কবুল হয় না? ইবাদত কবুল হয়। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা সমস্ত নবীদেরকে বলছে কুলু মিনাত তাইয়্যিবাত, তোমরা হালাল খাও। আবার কোরআনে আল্লাহ তাআলা সমস্ত ইমানদারদেরকে বলছে কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, তোমরা হালাল খাও। এই জন্য হালাল উপার্জন, হালাল খাওয়া, এটা আল্লাহ তাআলা নবীদের প্রতিও আদেশ করেছেন, নবীদের উম্মতের প্রতিও আল্লাহ আদেশ করেছেন। অতএব হারাম খাওয়ার অনুমতি আমারও নাই, আমনেরও নাই, নবীরও নাই, উম্মতেরও নাই, হুজুরেরও নাই, পাবলিকেরও নাই। কথা বুঝছেন না? হ্যাঁ, আমি খাইলে আমি অপরাধী, আপনি খাইলে আপনি অপরাধী। আমি হারাম রোজগার করলে আমি অন্যায়কারী, আপনি হারাম রোজগার করলে আপনি অন্যায়কারী। সবার জন্য দিন শরীয়ত, স্টেজে যিনি বসে উনার লাগেও, নিচে যিনি বসে উনার জন্য। আমি কোনো বেহেশত থেকে আইছি না, কথা বলেন না কেন? আমি আসছি ক্যান্টনমেন্টে, বেহেশতের থেকে না। তার মানে আপনাকে আমাকে যেমন হিসাব দিতে হবে, আমাকেও পূর্ণ আল্লাহর সামনে কি দিতে হবে? হিসাব দিতে হবে, হিসাব দিতে হবে। হিসাব ছাড়া কেউ আগাইতে পারবে না। তাইলে এই কথাটা বুঝলেন। এবার আরেকটা কথা বোঝেন একটু ব্যাপক অর্থে। তাফসীরের মধ্যে আছে আল্লাহর হক এবং বান্দার হক, এই দুই হকের মধ্যে কমতি করা, ঘাটতি করা, এটাও তাতফিফ, এই শব্দ, এটাও কম দেওয়া, আর ওই ব্যক্তির জন্য দুর্ভোগ জাহান্নাম। এজন্য এক মুমিনের জিম্মাদারি আল্লাহর হক আদায়েও কমতি না করা, বান্দার হক আদায়েও কমতি না করা। আল্লাহর হক যতগুলো, ওযু, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তেলাওয়াত, এ সমস্ত ইবাদতের ক্ষেত্রে কোন রকমের ঘাটতি করলে তার জন্য জাহান্নাম, জাহান্নাম। এটা তাতফিফ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটা উদাহরণ দেই, নামাজ এটা আল্লাহর হক কিনা সবাই বলেন। তাহলে নামাজ যে পড়ে তাকে নিয়ে বলতেছি, যারা নামাজ পড়েন তাদেরকে বলতেছি যে আপনারা যারা নামাজ পড়েন তো এই আল্লাহর হকের মধ্যে যদি ঘাটতি হয় তাহলে এটা তাতফিফ, তার জন্য দুর্ভোগ জাহান্নাম। তাহলে মানে পড়েন মানে ঘাটতি কি? ঘাটতি যেমন নামাজ তো পড়েন ঠিক আছে, তো রুকু ঠিক মতো করেন না, সেজদা ওই যে হেরা হাসে, অপদার্থ হাসে এখানে বসে বসে, মানে হেরা হলো হেদের হিসাব হলো হেগো বান্দরা মিয়ারা। হ্যাঁ, এই ছেলে আমাদের, এই আমাদের সন্তান, কোনো হিসাব কিতাব নেই। বাবা মা আলেম ওলামা ওয়াজ মাহফিল মসজিদ মাদ্রাসা কোনো কিছু তার শরীরের সাইডে দিয়েও যায় না। আকসার পোলাফান মসজিদ হেতের মোবাইল হেতে টিপতেছে, মসজিদে জামাত চলে, জানোয়ার এখানে দাঁড়ায় দাঁড়ায়া উলঙ্গ ছবি, নাচ গান নাটক দেখে। মুসলমান কলজা মানে কেমন, দিল মানে কেমন? কি পরিমাণ বেশরম হইলে, কি পরিমাণ নির্লজ্জ বেহায়া হইলে, কি পরিমাণ অসভ্য হইলে মুসলমানের বাচ্চা কেমন কলজাটা অন্ধকার হইলে এমনটা করতে পারে। মসজিদের সামনে সাদো আন্দার, প্রতিদিন তার দোকান থেকে কত মানুষ চা খাইয়া মসজিদে নামাজ পড়ে, এই ডাকাইতে এক ওয়াক্ত নামাজ পড়ে না। কত বড় নিকৃষ্ট, কত বড় বেহায়া, কত বড় নির্লজ্জ, আল্লাহর কত বড় দুশ্মন। ওহ, মালিক দেখে খাওয়ায়, দুনিয়ার আর কেউ খাওয়ায় না। আল্লাহ দেখে কি করে? আল্লাহ দেখে খাওয়ায়। কুলু ওয়া তামাত্তাউ কালিলান, আল্লাহ বলছে নাফরমান, অল্প সময়ের দুনিয়ায় খাও, ভোগ করো, দুনিয়া কিছুই বলবো না, আটকাবো না খানা, কিন্তু আখেরাতে কোনো নাফরমানকে এক ঢোক পানিও পান করতে দেব না। কোরআন শরীফ আছে বন্ধু। চলেন তো বলতেছিলাম যে নামাজ তো পড়ে কিন্তু রুকু ঠিক মতো দেয় না, সেজদা ঠিক মতো দেয় না, এটা নামাজের ঘাটতি। সেজদা একটা দিয়া মাথাটা একটু উঠাইয়া আরেকটা সেজদা দেয়, এমন বহু লোক আছে। রুকু দিয়া মাথা একটু উঠাইয়া নিচের দিকে যায় না, সোজা হইয়া দাঁড়ায় না, এ তো রুকু হইল না, এ তো সেজদা হয় নাই।
4 রাকাত নামাজ পড়ছে, 2 মিনিটও লাগছে না। কোন সময় পড়লেন, কি পড়লেন, এত দ্রুত, এটা কেমন মেশিন দিয়া পড়লেন? তা নিশ্চিত সূরা কেরাত আপনি খবর নিলে দেখবেন অশুদ্ধ। আলাম তারা, তাব্বাত ইয়াদা, কুল হুয়াল্লাহ, সূরা ফাতিহা, দোয়ায়ে কুনুত, দোয়ায়ে মাসুরা, সানা, আত্তাহিয়াতু, এগুলো ভুল। তাহলে এটা কি নামাজের ঘাটতি না? কথা বলেন না কেন? তাহলে সেই ঘাটতি, আল্লাহর হকের মধ্যে এই কমতি, এইটার পরিণাম জাহান্নাম। এই জন্য যেই কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য দুইটা জিনিস লাজেম, জরুরি। মনে রাখবেন সবাই, যার মনে হয় মনে রাখেন, দুই জিনিস বাধ্যতামূলক। এক, ওই আমলটি শুদ্ধ হইতে হবে শতভাগ। দুই, আল্লাহর জন্য হইতে হবে। এক নাম্বার হলো বিশুদ্ধ হইতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে শিখাইছেন, সাহাবায়ে কেরাম যেভাবে শিখাইছেন, ওইভাবে হইতে হবে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অশুদ্ধ কোরআন শিখাইছেন, সাহাবায়ে কেরাম অশুদ্ধ কোরআন শিখাইছেন, তো আপনি কি পড়লেন? আপনি কি পড়লেন? আমি বুড়া মানুষ, আমি গ্রামের মানুষ, আমি মূর্খ মানুষ, আমি হুজুর স্কুল কলেজে জেনারেল শিক্ষিত মানুষ, এই সমস্ত ফাঁকনা আলাপ, সিহন আলাপ, হ্যাঁ হ্যাঁ টাঙ্গাইয়া ফিটবো, টাঙ্গাইয়া। মনে রেখে আলা, আপনি যে মূর্খ মানুষ, খানা বন্ধ করছেন নিয়ন, তো কি ঘটনা কি? আপনি মূর্খ মানুষ, আপনি গোস্ত দিয়া ভাত খান কা? আপনার ঘরে কেন টাইলস? আপনি পড়ালেখা করেন নাই, আপনি মাটিতে না উঠবেন কই? দুনিয়া ভোগ করার ব্যাপারে তো 100 100, দুনিয়ার ব্যাপারে তো কই কম করলেন না, আখেরাতের বেলায় আসলে নয় ছয় কথা। এই জন্য এগুলো বলার কোনো সুযোগ নাই ইমানদারে, শুদ্ধ করতে হবে। সূরা, কেরাত, দোয়া, কালাম। কি পরিমাণ মুসলমান, এই যে নওজোয়ান অসংখ্য ছেলে, অসংখ্য ছেলের জীবনে আপনি খোঁজ নিলে দেখবেন, আহা মুসলমানের বাচ্চা ফরজ গোসলটাও করতে জানে না। যার বীর্যপাত হয় তার উপরে গোসল ফরজ হয়, তো সে যদি ফরজ গোসল শরীয়ত সম্মতভাবে করতে না পারে, এই অসভ্য 24 ঘন্টাই না পাক, এই অসভ্য 24 ঘন্টাই না পাক। খবর নেন পারে কিনা, জানে কিনা।
পবিত্র আর পরিচ্ছন্ন এক কথা না। পরিচ্ছন্নতা ঝাইরা মুছা সাবান সুবান লাগাইয়া পরিচ্ছন্নতা, কিন্তু পবিত্র হয় কোরআন সুন্নাহর নির্দেশনা মতে, ইসলাম যেভাবে বলছে, আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলছে। এজন্য ইবাদতের মধ্যে ঘাটতি করা, আল্লাহর হকের মধ্যে এটা তাতফিফ, তার জন্য জাহান্নাম। এজন্য সূরা, কেরাত, দোয়া, কালাম এগুলো ঠিক করেন। বুড়া মানুষ বুড়া হলে ঠিক করে, যার বয়স 900 বছর আপনিও ঠিক করতে হবে। তাই 900 বছরের বুড়া মানুষ নাই, 70-80 বছর, 60 বছর আপনি এই সমস্ত 900 কথা বললে হবে না, শুদ্ধ করতে হবে, নয়তো তাতফিফ। তাইলে আল্লাহর হকের মধ্যে কোনো ঘাটতি করা যাবে না, আল্লাহর হকের মধ্যে, ঠিক বান্দার হক এর মধ্যে কোনো ঘাটতি করা যাবে না, তাইলে এটা তাতফিফ, তার জন্য জাহান্নাম। বান্দার হক যেমন আপন বোনের সম্পদ, যেই সমস্ত জালেম আপন বোনের সম্পদ আটকায়া রাখে, এরা জালেম, এরা মুতাফফিফ, এদের জন্য জাহান্নাম। আপন ফুফুর সম্পদ, আপন ভাইয়ের সম্পদ, আপন ভাতিজার সম্পদ, আপন স্ত্রীর মোহর ইত্যাদি আটকায়া রাখছে, আপন জনের সম্পদ মিথ্যা বলে নয় ছয় করে দলিল 2 নম্বরই কইরা সর্দার মাতব্বরের টাকা ধরাইয়া বিভিন্ন নয় ছয় বাটফারি কইরা চিটার, দুনিয়া না 2 শতক বাড়াইয়া নিলি, আখেরাত কবরে তোর কোন আব্বা বাঁচাবে তোরে? কবরে যখন ফেরেশতা লাথি দিবে তখন তুমি নাফরমান রে কোন বাপে বাঁচাবে তখন? হ্যাঁ, কোন সর্দারে বাঁচাবে? কে বাঁচাবে বলো? কে বাঁচাবে? কার জন্য রাইখা গেলে মিথ্যা বললা? এই একটু এক বিগত রাস্তা ছেড়ে দিলে আপন ভাতিজা আপন ভাইয়ের ঘর রাস্তা হয়ে যায়, না দিব না। একটা গাছ কাইটা দিলে বেচারার সুন্দর ব্যবস্থা হয়ে যায়, না দিতাম না, তোরে দিতাম না, দিতাম না কই দিতাম না, কইছি আল্লাহ দিতাম না। কি আশ্চর্য, আরে কি জালেম! আপন বোনের সম্পদ বছরের পর বছর দেয় না, কি নিকৃষ্ট জালেম, কি নিকৃষ্ট জালেম। এজন্য বাপ, কারো সম্পদ এক বিঘত, এক বিঘত বোঝেন না, এই যে দূর আর কি, মান আখাযা মিন শিবরাম মিনাল আরদ যুলমান, নবীজি বলছে এক বিঘত যদি কেউ কারো সম্পদ অন্যায়ভাবে নিয়ে নেয়, তাওয়াকাহুল্লাহু ইয়াউমাল সাবআ আরদিন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই নাফরমানের কাঁধে 7 তবক জমিনের মাটি উঠায় দিবে। যা বেঈমান, তোর মাটি তো দরকার ছিল, নে মাটি নে, বেঈমান মাটি নে। এখন কি বলবেন তখন? কি পরিমাণ মুসলমান আমাদের মধ্যে মানুষের বান্দার হক আদায় করে না, এমন মুসলমান নাই? আপন বোন দিনের পর দিন কাঁদে, নাফরমান বেঈমানে আপন বোনের সম্পদ দেয় না। গিয়ে গিয়ে আবার সাদওয়ানে লম্বা গপ মারে, হ্যাঁ পুরা গ্রাম বুদ্ধি দেয়, লম্বা গপ মারে ওখানে। এই জন্য এর চাইতে নিকৃষ্ট রুচির মানুষ আর কেউ হইতে পারে না। আপন বোন বাগিনারে বলে নিবাগা একবারে, আর আইতা না বোন বাগিনার পরিচয় দিতা না, আমরা বাড়িতে আসতা না, আর মানে বুঝাইতে চাইতেছে জমি না নিয়া রাইখা যাও, যাতে করে আইলে ভাত তরকারি খাইতারো। আপন ভাইয়ের ঘরে খাইতে বোন বাগিনা, এর চাইতে বড় জালেম বেটা ডাকাত। তোর ঘরে গ্রামের কত মানুষ ভাত খায়, তারা তো কই জমি দিয়া খায় নাই, কথা বলেন না কেন? তো তোর আপন বোন আপন বাগিনা বুঝি দুগা ভাত খাইতে হইলে তোরে জমি দিয়া খাইতে হইব। তার মতো নিকৃষ্ট ডাকাত নির্লজ্জ বেহায়া আর কেউ হইতে পারে না। বেহায়া মানুষ, বেহায়া। এ কেমন কথা? আপন বোন, আপন বোনের সম্পত্তি আটকায়া, ভাইয়ের সম্পত্তি, ভাতিজার, আপন জনের, এ কেমন জালেম? এর চাইতে বড় জুলুম আর কি হইতে পারে? আল্লাহ আমাদের প্রত্যেককে মাফ করে দেন। এজন্য বাপ, আমার কথা শেষ, এই কথাটা বললাম। আল্লাহর হক ওযু, গোসল, নামাজ, রোজা, হজ, যাকাত, এর মধ্যে ঘাটতি না করে। আপনার উপরে যাকাত ফরজ, আপনি টাকা 10,000 দিছেন, দিয়ে আল্লাহর মধ্যে দিছি হুজুর, দিছি, অনেক দিছি, যা দিছি একেবারে কমও হইতো না। আরে বাপরে, ফাঁক না আলাপ কর, ফাজিল বেড়া, তোমারে বেশি দিতে কইছে কেডা? তোমার হিসাব করে না দিতে কইছে, কিত্তাম তোমার বেশি টিহা দিয়া, তুমি জাকাত হিসাব করে দাও। আপনি আন্দাজ যে এমনি এশার নামাজ মনে করেন 4 রাকাত ফরজ, আপনি কয়তক্ষণ রুকু সেজদা দিয়ে লাইছেন, দিয়া বলছেন যে হুজুর যা রুকু সেজদা দিছি 27টা রাকাতের কম হইতো না, ঠিক না? আর হুজুর একবারে আপনি ফেরেস্তা পরে বাহিরি বাদ দিয়ে লইব, যে দূর লাগে দূর লইয়া লইব।
হইবে তো নামাজ নাকি? এই নামাজ হবে তো না? না আপনার এত 27টি সেজদার আমগো দরকার নেই, আপনি গুইন্না দেন, ঠিক কি না? আপনি 4 রাকাতে যে কয়টা লাগে আমার এ দূরে সারবো, আমাদের এতটি দিতেন হয়েছে কেন? ফাইজলামি করেন মিয়া। তাহলে জাকাত যার উপরে ফরজ, এটা হিসাব করে দিতে হবে, আন্দাজে দিলে হইব নাকি? লুঙ্গি কতগুলো দিয়ে দিছে পুরান অথবা কম দামি দিয়া, লাইন ধরাইয়া, হ্যাঁ জনাব এখন জাকাতের মাল বিতরণ করিতেছেন লুঙ্গি, এরপরে 6 মাসের মাথা পোস্টার লাগাইয়া আমি আপনাদের সেবা করতে চাই, মানে মেম্বার হইতে চান। আরে বুঝছি তো, আমরা বুঝি না আপনি সালাকি, আপনি চেয়ারম্যান হইতেন চান, তাহলে এই জন্য লাইন ধরাইয়া লুঙ্গি দিছিল। হ্যাঁ আমরা বুঝি না, আমরা চিরা খাই, আজকে দুপুরও ভাত খাইছি। এই জন্য এই সমস্ত নয় ছয়ের কোনো অর্থ নাই, বরং আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য, আল্লাহর জন্য, আল্লাহর জন্য। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। কি কথা হইল? কথা হইল এক নাম্বার, প্রিয় ভাই আমার, বন্ধু আমার, নওজোয়ান ছেলে, তোমাদের কাছে প্রথম কথা, তোমরা তোমাদের নিজেদের ব্যাপারে যত্নবান হও। আমার অনুরোধ ভাই, তোমরা যত্নবান। তোমরা যেইভাবে এই নাচ গান ফুর্তির মধ্যে, মোবাইলের মধ্যে, মোটরসাইকেলে অথবা নিজেদের বন্ধুদের আড্ডায় যেভাবে জিন্দিগি শেষ করে দিচ্ছ, আগামীর সময়টা বড় নাজুক হবে, বড় কঠিন হবে বাপ। বাংলাদেশের জমিনও চতুর্মুখী ষড়যন্ত্র প্রতিদিন হচ্ছে, প্রতিদিন হচ্ছে, প্রতিদিন হচ্ছে। ইমানদারের রক্ত ঝরাচ্ছে। একবার চট্টগ্রামে শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের রক্ত ঝরিয়েছে, হ্যাঁ, এখন আবার টঙ্গীর বিশ্ব ইজতেমাতে রাত গভীরে ইমানদার মুসলমান, ঘুমন্ত মুসলমানের উপরে সাদের অনুসারী নামে কিছু সন্ত্রাসী, এই একবার ইসকন লীগ হামলা করছে ইমানদারের উপরে, এখন আবার সাদ লীগ ইমানদারের উপরে হামলা করছে। এই একই সূত্রে গাথা, সব মুনাফিক এক সূত্রে গাথা, একই পরিকল্পনার অংশ, একই পরিকল্পনা। প্রতিবেশী বারবার চেষ্টা করতেছে ছোট্ট মাতৃভূমি দখল করে ফেলবে, 130 কোটির বড়াই দেখাইয়া, পেঁয়াজ রসুন আদার ধমক দিয়া, কিন্তু প্রতিবেশী বেঈমান জানে না ইমানদার কম হইল, ইমানদারের কলিজার মধ্যে আল্লাহর দ্বীনের জন্য শেষ মিনিট পর্যন্ত রক্ত দেওয়ার জজবা, শাহাদাতের তামান্না আমাদের প্রত্যেকের আছে। অতএব 56,000 বর্গ মাইলের 1 ইঞ্চি জমিন কোন আধিপত্যবাদ ভারতের এই পৌত্তলিকদের হাতে 1 ঘন্টার জন্য ছেড়ে দেওয়া হবে না ইনশাআল্লাহ। হবে না, ওরা হবে না। এটা বিজয় ইমানদারেরই।
বিজয় কালেমার ইনশাআল্লাহ। এই দেখবেন সারা পৃথিবীতে মজলুমের বিজয়। সিরিয়ায় মজলুমের বিজয় হয়েছে, 54 বছর জুলুম করে জালেম ভাগছে। বাংলাদেশের জালেম 16 বছর জুলুম করার পরে ভাগছে। এই জন্য বাংলাদেশেও মজলুমের বিজয় হয়েছে। তাইলে 2 উইকেট যেহেতু পড়ছে, আরো উইকেট পড়বে ইনশাআল্লাহ। বুঝেন নাই? 2টা উইকেট তো পড়ছে আলহামদুলিল্লাহ, উইকেট যেহেতু পড়া শুরু করছে, বাকি উইকেটও পড়ে যাবে ইনশাআল্লাহ। আরো উইকেট পড়বে, আরো উইকেট পড়বে। এই জন্য চরিত্রহীন হইও না, নষ্ট হইও না, নিজের আখলাক বরবাদ করো না। আল্লাহর সাথে থাকো, মালিকের সাথে থাকো, আল্লাহকে সেজদা করো, জীবন সুন্দর হবে। শেষ কথা হলো, আল্লাহ বলেন ইন্নাল আবরারা লাফি নাঈম, আমার নেককার বান্দা, আমার অনুগত বান্দা পুরস্কার লাফি নাঈম, নেয়ামতে ভরা জান্নাত। আলাল আরাইকি ইয়ানদুরুন, আমার জান্নাতি বান্দা জান্নাতের সিংহাসনে সে পুরা নেয়ামতে নেয়ামতে ভরা জান্নাত দেখতে থাকবে। আমি আল্লাহ তাআলা তাকে নাজ ও নেয়ামত দিতে থাকবো, আমার বান্দা শুধু উপভোগ করবে আর দেখতে থাকবে। তারিফু ফি wujuহিহিম নাদরাতান নাঈম, আল্লাহ বলে বন্ধু, লক্ষ কোটি কোটি বছরে ইমানদার জান্নাতি বান্দার চেহারার মধ্যে জান্নাতে চির হাসি, চির উৎফুল্ল, চির সজীবতাই আপনি দেখবেন। লক্ষ কোটি বছরে কোনো দিন কোনো পেরেশানি, অস্থিরতার এক ছিটে ফোঁটাও আমার বান্দার চেহারায় দেখবেন না। ইউসকাউনা মির রাহিকিন মাখতুম, আল্লাহ তাআলা বলেন আমার জান্নাতি বান্দাকে প্রতিবারে যখনই পানীয় চাইবে, পান করতে চাইবে, ইনটেক মোহর মারা, সিল মারা পানীয় বোতল, গ্লাস আমার বান্দার সামনে জান্নাতে পেশ করা হবে। খিতামুহু মিস্ক, আমার বান্দা যখন সেই বোতল গ্লাসের মুখ সিল মারা এটা যখন সরাবে, সাথে সাথে পুরা জান্নাত মিশকের ঘ্রাণে ভরে যাবে। এমন সুন্দর জান্নাত, এমন নিয়ামতে ভরা জান্নাত। আল্লাহ এবার শেষ কথা বলে, ওয়াফি দালিকা ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন। এই কথাইটা বলার জন্যই আমি পড়ছি। এই শেষ কথা হলো এটা। আল্লাহ তাআলা বলেন, হে আমার ইমানদার বান্দা, যদি প্রতিযোগিতা করতে হয় তো জান্নাতের প্রতিযোগিতাই করো, আখিরাতের প্রতিযোগিতা করো। যদি প্রতিযোগিতা করো, আগে বাড়তে চাও, তো জান্নাতের জন্য। ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন, তানাফুস এই শব্দের অর্থ হলো কোনো জিনিস অর্জনের জন্য একাধিক ব্যক্তি প্রতিযোগিতা করা।
এজন্য আল্লাহ তাআলা বলেন, বান্দা প্রতিযোগিতা যদি করতে হয় জান্নাতের প্রতিযোগিতা কর। এই শেষ কথা হইল, মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি বলছেন তাফসিরে মাআরিফুল কোরআনে যে হে আল্লাহর বান্দা, দুনিয়ার প্রতিযোগিতা কইরো না, দুনিয়া বাড়াইবার নেশা কইরো না, লাভ হবে না। কারণ দুনিয়ার প্রতিযোগিতায় তুমি যদি জিতেও যাও তাইলেও মরে যাবা, যদি হেরেও যাও তাইলেও মরে যাবা। এখানে জিতলেও মরে যাবা, এখানে হারলেও মরে যাবা। তো লাভ হইল কি? আর জিততেই আর লাভ হইল কি? সব গুছাইলাম, পুতো বিদেশ পাঠাইলাম, মাইয়াও বিয়া দিলাম, চারতলা বিল্ডিং এর কামও শেষ করলাম, একেবারে টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স বাজার সদাই 60 বছর লাগাইয়া সব রেডি কইরা এইবারে উনি কবরে। তো লাভ হইল কি? আপনি তো জিতলেন বুঝলাম, কিন্তু অন্তত কবরে গেলেন কাকা, বুঝেন না কথাটা? শেষ বয়সে আপনার পেট ভরিয়া খাইলেও মৃত্যু, আর কম খাইলেও মৃত্যু, মৃত্যু হবে না তো খালাস। যেন দুনিয়া জিতেও লাভ নাই, হাইরেও লাভ নাই, জিতলেও কবর, হারলেও কবর। এই জন্য আল্লাহ বলছেন ওয়াফি যালিকা ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন, আমার বান্দা যদি প্রতিযোগিতাই করো জান্নাতের করো, আখিরাতের প্রতিযোগিতা করো, সেখানে শুধু জিতে জিত, সেখানে হারের কিছু নাই, হারের কিছু নাই। এজন্য আল্লাহ তাআলা আমাদের বাবা ভাই জোয়ান বুড়ো প্রত্যেককে ঈমান আমলের দৌলত দান করেন। এই মাহফিলকে আল্লাহ তাআলা কবুল করে নেন। আপনারা নামাজ পড়েন, ঈমান আমলের উপরে থাইকেন, ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে থাকবেন। বলেন ইনশাআল্লাহ। আগামী 31শে জানুয়ারি, 1-2 ফেব্রুয়ারি, এই 3 দিন বিশ্ব ইজতেমা। বলেন আলহামদুলিল্লাহ। কয় তারিখ বলেন? 31শে জানুয়ারি। বলেন তো কয় তারিখ? সবাই বলেন। এই আপনাদের সবাইকে দাওয়াত করলাম, 31শে জানুয়ারি বিশ্ব ইজতেমা ইনশাআল্লাহ আমরা সবাই অংশগ্রহণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ইজতেমা একবারই হয়, একবারই হবে। এছাড়া পৃথিবীতে দাওয়াত ও তাবলীগের কাজ ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে আলমী শুরার মাধ্যমে, মাশওয়ারার মাধ্যমে, অনেক বুজুর্গ ওলামায়ে কেরামের শিষ্য বুজুর্গদের মশওয়ারায় দাওয়াত ও তাবলীগের কাজ হয়। কোন একক ভণ্ড সাদের পরামর্শে সারা পৃথিবীর কোথাও তাবলীগ হয় না। যা হয় তার লীগ হয়, কিন্তু তাবলীগ হয় না। এই জন্য দাওয়াত ও তাবলীগ ইনশাআল্লাহ আপনাদের সবাইকে দাওয়াত দিলাম। 31শে জানুয়ারি বিশ্ব ইজতেমার মধ্যে আমরা সবাই অংশগ্রহণ করব। আল্লাহ তৌফিক দান করেন, কবুল করেন। দয়া করে ছেলেরা বাবা এদিক সেদিক মুনাফিকের মতো এদিক সেদিক চলে যায়ও না। এখন এদিক সেদিক চলে যাইবা মানে হইল, আহা তুমি তোমার পরিচয় পরিষ্কার করলা, এখন এশার নামাজের আজান হবে আর তুমি ভাইগা গেলা এদিক সেদিক, তাহলে তোমার পরিচয় তুমিই দিলা। তুমি কে? নিজের পরিচয় নিজেই ঠিক করো।